শীতের সন্ধ্যায় ভাপা পুলি পিঠা খাওয়ার মজাই আলাদা। এরকম ভাপা পুলি পিঠা যদি শীতের সন্ধ্যায় থাকে, তাইলে কিন্তু আর কোনো নাস্তাই কিন্তু লাগে না। এখানে আমি 1 কাপ ফ্রেশ কোরানো নারকেল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুড়। দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ, তেজপাতা সেন্টের জন্য। যারা পছন্দ না করেন, তারা চাইলে কিন্তু এই মশলাগুলি বাদ দিয়ে দিতে পারেন। চুলার জালটাকে হাইতে রেখেই আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি নারকেলগুলি। নারকেলগুলি যখন পানি টেনে গেছে, তখন কিন্তু উঠিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি আর স্বাদ মতন লবণ দিয়ে যখন পানিটা ফুটে উঠেছে, দিয়ে দিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট চাউলের গুঁড়াটাকে সিদ্ধ করে নিয়েছি। যত ভালো সিদ্ধ হবে, তত কিন্তু ডোটা ভালো হবে, পিঠাটাও একদম বানাতে স্মুথ হবে, আর পিঠাটা খেতেও কিন্তু ভালো লাগে সিদ্ধ হলে। যখন সিদ্ধ ভালো হয়ে গেছে, নেড়ে চেড়ে তারপরে উঠিয়ে নিয়েছি। এখন একটা ছড়ানো প্লেটে রেখে দিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়। ভালোভাবে যখন ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আটাগুলিকে এভাবে হাত দিয়ে চেপে মেখে নেব। এখন কিছুক্ষণ এভাবে চেপে চেপে মেখে নিয়েছি যেন ডোটা ভালোভাবে মিক্স হয়। এই ডোটাকে আমি দুই পিস করে নিয়েছি। দুই পিস করে একটু মোটা করে আমি আজকে রুটিগুলি তৈরি করব। মোটা করে তৈরি করলে পিঠাটা তৈরি করতে ভালো হয়। তো এখন কিছু শুকনা চাউলের গুঁড়া দিয়ে রুটিটাকে বেলে নিয়েছি। রুটিটা একটু মোটা করে বেলে নেব। যদি মোটা করে না বেলা হয়, তাইলে কিন্তু একবারে পাতলা হয়ে গেলে অনেক সময় দেখা যায় যে পিঠা তৈরি করার সময় ছিঁড়ে যায়। তো এখন একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। যাদের বাসায় এই ধরনের কুকি কাটার থাকে না, তারা কিন্তু যে কোনো বয়মের মুখ বা বাটি দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। এভাবে আমি সবগুলি পিঠাই কেটে তৈরি করে নিয়েছি। এখানে নারকেলের পুর দিয়ে এই পিঠার মুখটাকে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, যেন পুর ভিতর থেকে বের হয়ে না যায়। পুরগুলি কিন্তু ভিতর থেকে বের হয়ে যাবে যদি ভালোভাবে চেপে চেপে লাগানো না হয়। এভাবে চেপে লাগিয়ে আমি সাইডটাকে একটু এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা ডিজাইন করে নিলাম। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। কুকি কাটার দিয়ে কেটে নিলেও কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। তো এখানে আমি একটু বটে বটে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। সবগুলি পিঠা তৈরি করে এই পিঠাগুলি আমি আজকে রাইস কুকারে ভাপিয়ে নেব। এর জন্য আমি পিঠাগুলি এভাবে একটা স্ট্যান্ডের ভিতরে পিঠাগুলিকে ছড়িয়ে তারপরে পিঠাগুলিকে দিয়ে দিয়েছি যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। পিঠাগুলি যখন সিদ্ধ হয়ে গেছে সবগুলি পিঠাই আমি নামিয়ে নিছি। এ পর্যায়ে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। অনেক সময় কিন্তু এই পিঠাগুলি বানানোর পরেও কিন্তু ফেটে যায়, ফেটে কিন্তু পুরগুলিও বের হয়ে যায়, না হয় ক্যাতকেতা হয়ে যায়। এভাবে পিঠা তৈরি করলে পিঠাগুলি ভেঙেও যাবে না আর ক্যাতকেতাও হবে না। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।